কণ্ঠে শুনব একটি কবিতা আবৃত্তি।
যাও যাও যাও।
নমস্কার, আমি মুনমুন চক্রবর্তী সেন, হলদিয়া থেকে। হলদিয়ার Indian Centre for Advancement of Research and এডুকেশনে accounts ডিপার্টমেন্টে আছি। তার সাথে এসব কিছু। 4 বছর বয়স থেকে কবিতার পথ চলা শুরু, কবিতা এবং সঙ্গীত জগতে প্রবেশ করেছি। বাসন্তিক ফাগুন শুভেচ্ছা জানাই সকলকে। আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি। সারস্বত সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠান অনুভূতির সাতকাহনের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠান সার্থক হোক, সফল হোক, এই আশা রাখি। বসন্তকাল এলেই মনের ভেতরটা রিং রিং করে ওঠে, প্রিয় বা প্রিয়ার সাথে দেখা হবে, কথা হবে, সুখ দুঃখের আদান প্রদান হবে। মনে পড়ে যায় রামচন্দ্র পালের সেই কবিতাটি। কবি রামচন্দ্র পালের লেখা কবিতা বসন্ত উৎসব। আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসে একা বাউল নদীর হাহুতাশ। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনা ছুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন? বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে দোল পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব। আজ রাতে ঘোর পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। এবার আমার একটি স্বরচিত কবিতা বলছি, ছোট্ট 5 মিনিটের সৃষ্টি। কবিতার নাম বসন্ত। দেখো বসন্ত এসেছে দ্বারে, মন ভ্রমরা ওই ডাকে বারে বারে। ফুল ফোটে কাননে কাননে, বৃক্ষ নবপল্লবে ওঠে জেগে। ওই নীল দিগন্তে দেখো চেয়ে, শিমুল পলাশ কৃষ্ণচূড়ার আগুন, মাতাল দক্ষিণা বাতাস জানান দেয় আজ যে এসেছে ফাগুন। কোকিলের কুহুতানে মুখরিত চারিদিক, বসন্ত আনে নূতন সূচনার প্রতীক। রঙিন আবির বসন্ত গায় গান, বাধাহীন হরষে মুক্ত বিহঙ্গ প্রাণ, বাধাহীন হরষে মুক্ত বিহঙ্গ প্রাণ। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই। ধন্যবাদ।
খুব ভালো লাগলো, ধন্যবাদ। এবার ডেকে নেব রাখি।